আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে gate.io এক্সচেঞ্জারে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাবো না, সেই অ্যাকাউন্টটি একদম ভেরিফাই করা A to Z process আজকের ভিডিওতে দেখাবো। এবং ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম ইনভেস্ট ছাড়া, ঠিক আছে, অনেকে ইনভেস্ট ছাড়া ইনকাম করতে চান, তো যারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, জাস্ট প্রত্যেক দিন 20 মিনিট করে সময় যারা দিতে পারবেন, তো তারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। তো ভিউয়ার্স, এই ফ্রিতে ইনকাম করার সাইটগুলো আপনি কোথায় পাবেন সেটা আমার ভিডিও শেষে আমি বলে দেবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মশিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Basic Technology 24। তো ভিউয়ার্স, gate.io exchanger account খোলার জন্য আপনারা প্রথমত প্লে স্টোরে চলে আসবেন, তারপর আপনারা সার্চ বক্সে চলে আসবেন, ঠিক আছে। তারপর এখানে gate.io লিখে দিবেন, তারপর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে gate.io চলে আসবে, এখানে আপনার ইনস্টল লেখা থাকবে, জাস্ট আপনি ইনস্টল করবেন। আমার ওপেন আছে, জাস্ট আমি ওপেন করে দিচ্ছি। ভিউয়ার্স, অ্যাকাউন্টটি ওপেন করার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনি সাইন আপে ক্লিক করে দেবেন। তো আপনি সাইন আপে জাস্ট ক্লিক করে দেবেন, তারপর একটি আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, তারপর আপনারা এখানে একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং হতে হবে, ঠিক আছে। যেমন এখানে আপনার ক্যাপিটাল লেটার, স্মল লেটার, তারপর আপনার কিছু সংখ্যা, তারপর অ্যাট the rate চিহ্ন বা হ্যাশ চিহ্ন, এরকম কিছু দিয়ে আপনার ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা একদম স্ট্রং হয়েছে, যার কারণে চারটাতে টিক উঠে গিয়েছে, ঠিক আছে। তো এখানে আপনারা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। তারপর আপনারা যেটা করবেন, এখানে আপনার বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, যদি সিলেক্ট না করা থাকে, আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা করে থাকেন তাহলে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনার সকল কান্ট্রি চলে আসবে, এখানে আপনি বাংলাদেশটা খুঁজে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে কাজ হলো রেফার কোড, ঠিক আছে। এখানে অবশ্যই আপনি রেফার কোডটা দিয়ে দেবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা যদি আমার রেফার কোডটি দেন তাহলে পরবর্তীতে আপনারা এখান থেকে বোনাস পাবেন, ঠিক আছে। তো এখানে তারপর রেফার কোডটি দেওয়ার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেফার কোডটি। তারপর এখানে আপনারা খালি বক্সে ক্লিক করবেন, তারপর এখানে সাইন আপ ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এবার আমি জাস্ট সাইন আপে ক্লিক করে দিচ্ছি, সাইন আপে ক্লিক করে দেবেন। তো এবার সাইন আপে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস। তো এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন, তীর চিহ্নটা এই যে এখানে এটা আপনাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। একদম এখানে আপনাকে মিলাতে হবে, আপনি দেখবেন কোথায় নিয়ে যেয়ে মিলাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা জায়গা আছে, জাস্ট আমি এখানে মিলিয়ে দিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেস হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, তারপর আপনারা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশান কোড যাবে, ঠিক আছে। সেই ভেরিফিকেশান কোডটি এখানে নিয়ে এসে বসিয়ে দেবেন, তারপর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তারপর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে মনে করবেন এখানে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। ভেরিফাই করার জন্য আপনার যে ওপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন আছে, জাস্ট আপনাকে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো জাস্ট আমি প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আনভেরিফাইড লেখা আছে। তো ভিউয়ার্স, এখন আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করবো, তার জন্য এখানে তীর আইকন আছে, জাস্ট আপনি তীর আইকনে ক্লিক করবেন। তারপর এখানে KYC, এখানে আনভেরিফাইড লেখা আছে, জাস্ট আপনাকে এখানে আনভেরিফাইড এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর এখানে ভেরিফাই নাও লেখা আছে, জাস্ট আপনাকে ভেরিফাই নাও অপশানে ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স, তারপরে এখানে অটোমেটিকভাবে এখানে বাংলাদেশ অপশানটা থাকবে, ঠিক আছে। তারপর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিতে হবে। ফার্স্ট নেম লাস্ট নেম কোনটা দেবেন? আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আপনি যদি এনআইডি কার্ড দিয়ে করতে চান তাহলে আপনার যার এনআইডি কার্ড দিয়ে এটা ভেরিফাই করবেন তার নাম এবং তার লাস্ট নাম দেবেন এবং এখানে তার সকল তথ্য দেবেন, ঠিক আছে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আমরা ফার্স্ট নেমটা এখন আমি দিয়ে দেবো। ভিউয়ার্স, ফার্স্ট নেমটা দিয়ে দিলাম, এখানে লাস্ট নেমটা দিয়ে দেবো। তো ভিউয়ার্স, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর আইডি টাইপ বলছে, এখানে তীর আইকন আছে, জাস্ট তীর আইকনে ক্লিক করবেন। তারপর এখানে তিনটা মাধ্যমে আপনি আপনার এটা ভেরিফাই করতে পারবেন। এখানে ন্যাশনাল আইডি কার্ড, এখানে পাসপোর্ট, এখানে ড্রাইভিং লাইসেন্স। তো আমরা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এটা করবো, ঠিক আছে। তো ন্যাশনাল আইডি কার্ডের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে আইডি নাম্বার আছে, জাস্ট আপনাকে আইডি নাম্বারটি দিয়ে দিতে হবে। জাস্ট আমি আইডি নাম্বারটি দিয়ে দেবো, মানে এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো ভিউয়ার্স, তারপর এখানে আইডি নাম্বারটি দেওয়ার পর এখানে আপনাকে দেখতে হবে সকল কিছু ঠিক থাকলে এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, নেক্সট অপশানে অবশ্যই আপনি ক্লিক করে দেবেন। তারপর এখানে আপলোড ইমেজ লেখা আছে, জাস্ট আপনাকে আপলোড ইমেজে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে আপনার আইডি কার্ডের সামনের দিকে এবং আইডি কার্ডের পিছনের দিকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আপলোডে ক্লিক করবো, ঠিক আছে। আপলোডে ক্লিক করার পর এখানে দুইটা মাধ্যম আসছে, এখানে সিলেক্ট ফ্রম অ্যালবাম অথবা টেক এ ফটো। আপনি যদি সরাসরি করতে চান টেক এ ফটো, অথবা আপনার যদি আইডি কার্ডের পিকটা তোলা থাকে তাহলে আপনি এখানে সিলেক্ট অ্যালবাম দিয়ে দেবেন। আমি সিলেক্ট অ্যালবাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর আপনি অ্যালাউ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু সঠিকভাবে এনআইডি কার্ডের সামনের দিক এবং পিছনের দিকটা দিয়ে দিয়েছি। তারপর এখানে নেক্সট অপশান আছে, জাস্ট আমি নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তারপর এখানে আপনি জাস্ট অ্যালাউ করে দেবেন। ভিউয়ার্স, অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখানে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশান করতে হবে। তো আমি আমার ফেস ভেরিফিকেশানটা করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনার এনআইডি কার্ড এবং ফেস ভেরিফিকেশান করা হয়ে গেলে এখানে আপনার কিছু টাইম ওয়েট করতে হবে, ঠিক আছে। এখানে 5 থেকে 10 মিনিটের মতো ওয়েট করতে হতে পারে, অথবা এখানে 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর আপনার যেটা কাজ হলো, এখান থেকে আপনার বেরিয়ে যেতে হবে, এখানে আপনার আর কোনো কাজ নেই, ঠিক আছে। জাস্ট আমি একটু রিফ্রেশ করি। তো ভিউয়ার্স, এখানে আপনি দেখেন একটু আগে আমার আনভেরিফাইড লেখা ছিল, এখনই কিন্তু এটা ভেরিফাইড হয়ে গেল, মানে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার এটা ভেরিফাই হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা যেটা করবো সেটা হলো যে সিকিউরিটি অপশান আছে, জাস্ট আপনাকে সিকিউরিটি অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে ফোন নম্বরটি ভেরিফাই করে নিতে হবে। তো এখানে আপনি ফোন নম্বর ভেরিফাই করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখানে কান্ট্রি কোড লেখা আছে, জাস্ট কান্ট্রি কোডের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি বাংলাদেশটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে বিয়ের উপরে ক্লিক করবেন। বিয়ের উপরে ক্লিক করার পর বাংলাদেশ চলে আসছে, এখানে বাংলাদেশটা ক্লিক করবেন। এখানে কান্ট্রি কোডটা হয়ে গেছে। এখানে আপনার ফোন নম্বরটি দেবেন, যে নাম্বারটি দিয়ে ভেরিফাই করবেন। তো জাস্ট আমি আমার ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনার যেটা করবেন, এখানে নাম্বারটি দেওয়ার পর এখানে দেখবেন SMS code লেখা আছে, গেট SMS লেখা এখানে দিবেন, চাপ দেবেন এবং গেট ইমেল কোড, এই দুটোতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি দুইটাতে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, এখানে আপনার নাম্বার এবং ইমেলে ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এখানে সাবমিট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এই কাজটা কিন্তু ভেরিফাইড হয়ে গেল, ঠিক আছে। তারপর এখানে আপনার মেন যেটা কাজ সেটা হলো গুগল অথেন্টিকেটর, এটা আপনাকে ভেরিফাই করতে হবে। সেটা আপনি ভেরিফাই করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি কি লেখা আছে, জাস্ট আপনি কপি কি এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, তারপর আপনি এখানে মিনিমাইজ করে বেরিয়ে যাবেন। তারপর এখানে আপনার আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হলো অথেন্টিকেটর, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে, এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তারপর এটা আপনি যেটা করবেন সেটা হলো যে এটা আপনি ডাউনলোড করার পর এটা ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে আপনারা কিন্তু স্ক্রিনে কিছুই দেখতে পারবেন না, ঠিক আছে। তার জন্য আমি বলে দিচ্ছি, আপনারা শুধু প্রসেসটা ফলো করবেন। নিচে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, তারপর এখানে ইন্টারেস্ট সেট আপ কী লেখা আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাকাউন্ট নেম আছে, প্রথমে অ্যাকাউন্ট নেম দেবেন gate.io, ঠিক আছে, GATE gate.io, gate.io। তারপর এখানে যে কিটা আপনি কপি করলেন সেই কিটা এখানে দেবেন। তারপর এখানে অ্যাড ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন gate.io একটি কোড চলে এসেছে, সেই কোডটা আপনি কপি করে নেবেন। কপি করার পর জাস্ট আপনি gate.io চলে যাবেন, ঠিক আছে। তারপরে আপনার যেটা হলো যে এখানে gate.io এখানে আপনি কোডটা বসিয়ে দেবেন এবং আপনার ইমেলে একটি কোড পাঠাবেন, ঠিক আছে। ইমেলের কোডটা পাঠানোর জন্য ইমেলে কোড সেন্ড কোড করে দেবেন। তারপর আপনার জিমেলে আপনি চলে আসবেন সেখানে। তারপর আপনারা ক্লিক করবেন এনেবল গুগল অথেন্টিকেটর, ঠিক আছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। তারপর দেখতে পারবেন গুগল অথেন্টিকেটরও ভেরিফাই হয়ে যাবে। তো গুগল অথেন্টিকেটর ভেরিফাই করা একটু কঠিন হবে, কারণ একসাথে 30 সেকেন্ডের ভিতরে এখানে কোড দিতে হবে। যতবার আপনি 30 সেকেন্ডের ভিতরে কোড দিতে না পারবেন ততবার আপনাকে আবারও কোড পাঠাতে হবে, ঠিক আছে। এভাবে আপনার গুগল অথেন্টিকেটরের কোড যাবে এবং আপনার জিমেলও কোড যাবে, দুইটা কোড একসাথে আপনাকে দিতে হবে, ঠিক আছে। জিমেল অথবা নাম্বারে কোড যাবে। তো ভিউয়ার্স, তারপর আপনার নিচের যে অপশানগুলো আছে এগুলো আপনারা নিজেরাই এটা ভেরিফাই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে এখন কিন্তু আপনারা এখান থেকে কিন্তু ডলার লেনদেন করতে পারবেন এবং এখান থেকে আপনারা ট্রেড করতে চাইলে ট্রেড করতে পারবেন, ঠিক আছে। যে কোনো কয়েন কেনা বেচা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমার কিন্তু অ্যাকাউন্টটা একদম ভেরিফাইড হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু gate.io সম্পূর্ণ ভেরিফাই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পেরেছি। ভিউয়ার্স, এখন কথা হলো আপনারা যারা ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু কোনো রকম অনলাইনে ইনকাম করার ধারণা নেই বা অনলাইনে এ পর্যন্ত ইনকাম করতে পারেননি, ঠিক আছে, কোনো রকম ডিপোজিট ছাড়া আপনি ইনকাম করতে চাচ্ছেন, তো তারা আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন। তারপর আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখবেন যে Telegram channel link এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, ঠিক আছে, দুইটা লিঙ্ক পাবেন। তো Telegram channel link যেটা, ওটাতে আমি বিভিন্ন ধরনের ইনকামের সাইটগুলো দিব, ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। প্রতি মাসে কমপক্ষে আপনি 10 থেকে 20 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেনই। এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, সেটা আপনারা একে অপরের সাথে কিন্তু কথোপকথন করতে পারবেন, ঠিক। তো ভিউয়ার্স, এখন কথা হলো যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই তারা কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন এ নিয়ে আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে। যাদের টেলিগ্রাম নাই তারা আমার ভিডিওটি দেখে টেলিগ্রাম অ্যাকাউন্টও খুলে নিতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।